বলখের বাদশা ইব্রাহিম বিন আদমের দরওয়াজায় গিয়ে একদিন মুসাফির ডাক দিছে, আল্লাহু কারীম। বাদশা পিছন থেকে দৌড়ে আইসা বলে, কে আমার মাসুকের নামটা আমার দরওয়াজায় বৈশা নিলি? মুসাফির বলতেছে, বাদশা আমি মুসাফির, আমি একজন মুসাফির। বলখের বাদশা ইব্রাহিম বিন আদম বলে, মুসাফির, আমার মাসুকের নামটা তোমার জবান দিয়ে আমাকে আর একবার শোনাও, আমার আর একবার শুনতে মনে চায়। মুসাফির বলতেছে, ও বাদশা, আমি যদি আপনার মাসুকের নামটা আর একবার শোনাই আপনি আমাকে কি দিবেন? এবার বলতেছে, আমার গরু ঘোড়া উড়া উট ভেড়া দুম্বা যা আছে সব তোমাকে দিয়ে দিব। গরু ঘোড়া উট দুম্বা ভেড়া যা আছে সব তোমাকে আমি দান করে দেব, আমার মাসুকের নামটা যদি শোনাও। এবার মুসাফির আবার ডাক দিছে, আল্লাহ কারীম। বাদশা বলে, মুসাফির, আমার কলিজা এখনো ঠান্ডা হয় নাই, আমার মাসুকের নামটা তুমি আমাকে আর একবার শোনা দাও। এই কথা বলার পরে মুসাফির বলতেছে, বাদশা, আমি যদি আর একবার শোনায়া দেই আপনি আমাকে কি দিবেন? এবার বাদশা বলতেছে, আমার স্থাবর অস্থাবর সম্পদ যা আছে সব তোমাকে দান করিয়া দিব। যে যাকে মহাব্বত করে তার নামটা অন্যের জবানে শুনতে ভালো লাগে, সব দিয়ে দিব, তারপর তোমার জবান থেকে আমার মাসুকের নামটা আমি শুনতে চাই। বাদশা এই কথা বলার পরে মুসাফির আবারও ডাক দিছে, আল্লাহ কারীম, আল্লাহু কারীম বলিয়া ডাক দেওয়ার পরে বাদশা বলতেছে, মুসাফির, আমার দিলটা এখনো ঠান্ডা হয় নাই, আমার তো আবারও তোমার জবান থেকে আমার মাসুকের নামটা শুনতে মনে চায়। মুসাফির বলতেছে, বাদশা, এখন তো আপনার আর কিছু নাই, আপনি আমাকে এখন যদি আর একবার শুনাই কি দিবেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এবার বাদশা বলতেছে, মুসাফির, তুমি যদি আর একবার আমার মাসুকের নামটা তোমার জবান দিয়ে শোনাও, তোমার জবানের থেকে যদি আমি আর একবার শুনতে পাই, আমি কথা দিলাম, আমি কথা দিলাম আজীবন আমরণ তোমার খাদেম হইয়া থাকব। যে যাকে ভালোবাসে আল্লাহু আকবার, তার নাম অন্যের জবানে শুনতে ভালো লাগে। দুনিয়ার মধ্যে দেখবেন যেই মানুষ যেই নেতাকে মহব্বত করে, পছন্দ করে, ওই নেতার নামটা অন্যের তার কাছে বলার সঙ্গে সঙ্গে দিলটা ঠান্ডা হয়। কথা কয় না ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই বান্দাগুলি বড় প্রিয়, বড় মহব্বতের। এই বান্দাদেরকে আমার আল্লাহর কাছে খুব ভালো লাগে। এই জন্য এই বান্দার নামটা আমার আল্লাহ ফেরেশতাদের জবান দিয়া শুনবে। ফেরেশতারা তো আল্লাহকে বান্দা বানাইতে নিষেধ করছে। আল্লাহ যখন ফেরেশতাদের কাছে জানতে চাইছে, ও ফেরেশতারা, আমি দুনিয়ার মধ্যে একদল খলিফা বানাইতে চাই, আমি দুনিয়ার মধ্যে একদল প্রতিনিধি বানাইতে চাই। ওয়াইযা ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার মাওলায়ে কারীম ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন, ফেরেশতাদের কাছে বললেন, জিজ্ঞেস করলেন, ও ফেরেশতারা শোনো, আমি তো দুনিয়ার মধ্যে একদল খলিফা বানাইতে চাই। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ এখানে মানুষের কথা বলে নাই, বলছে খলিফা মানে প্রতিনিধি। আমি একদল প্রতিনিধি বানাইতে চাই। ফেরেশতারা সঙ্গে সঙ্গে বলল, আল্লাহ না না না, আবার যদি আপনি দুনিয়ার মধ্যে মানুষ বানান, প্রতিনিধি বানান, দুনিয়াতে বসে তারা আপনাকে ডাকবে না, স্মরণ করবে না। তারা দুনিয়াতে বসিয়া হারামি করবে, বদমাশি করবে, জেনা করবে, নাফরমানি করবে, আপনি আল্লাহকে অস্বীকার করবে, আপনার নামে জিকির তারা করবে না, তারা তাসবিহ তাহলিল পাঠ করবে না, আপনার নেয়ামত পাইয়া খাইয়া শুকরিয়া আদায় করবে না, না শুকরিয়া করবে। কথা কয় না, এমন মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এমন নাফরমানের নাফরমান, এমন নেমো খারাপ, আমার মাওলার সব নেয়ামত ভোগ করে, আমার মাওলার আলো ভোগ করে, আমার মাওলার অক্সিজেন ভোগ করে, আমার মাওলার পানি পান করে, আমার মাওলার দেয়া নেয়ামত খায়, খাইয়া দাইয়া পেটটা বাসাইয়া ঘুমায়। এবার ফজরের নামাজে মুয়াজ্জিন ডাক দেয়, আসসালাতু আসসালাতু খায়রুম মিনান নাওম। কি কইয়া ডাক দেয়? জোরে কন। ও মুসল্লি ভাইরা জোরে কন, কি কয়? আরো জোরে কন, কি বলিয়া ডাক দেয়? আসসালাতু খায়রুম মিনান নাওম আসলো কোত্থেকে জানেননি? বলতে মনে চায়, সময় তো কম, বলবো, রাগ করবেন না তো? মসজিদে নববীতে হযরতে বেলাল আজান দিছে, ফজরের নামাজ আজান হয়ে গেছে, সবাই এসে গেছে, কিন্তু আমার নবী মসজিদে নাই। একজন আর একজনের দিকে তাকায়, নবী তো সবার আগে আয়, কিন্তু এখনো আসে নাই, নবী মসজিদে নাই, কি হবে উপায়? আবু বকর, ওসমান, আলী, ওমর সবাই মিলে চিন্তায় প্রেশান, নবীকে ডাকতে যাবে, কে যাবে? ওমর কয় আমার সাহস নাই, আলী কয় আমার তো আগেই নাই, ওসমান কয় সম্ভব না, আলী আবু বকর কয় না আমার পক্ষ সম্ভব না। কয় তো হবেটা কি, নবী যদি আইসা রাগ করে কেন আমাকে ডাকলা না, আমি তো ঘুমের থেকে উঠতে পারি নাই, তখন কি জবাব দিব? যাইতে তো হবেই, কিন্তু কে যাবে, যাবে কে? চিন্তায় সবাই প্রেশান হয়ে গেছে, বিভোর হয়ে গেছে। ও মুসলমানের সন্তানেরা ভালো করিয়া শোনো, বাবা মুসলমান সেই হিসাবে তোমার নাম রাখছে আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার, এই জন্য মুসলমান হইয়া গেছ। আর হুজুর দেখলে কয়, এই বেটা আমিও তো মুসলমান, আমি কম বুঝিনি। আছে না নাই? আমি তোমার চেয়ে কম বুঝি, আমিও তো মুসলমান। নামাজ না পড়লে কি হবে, ইমান মজবুত আছে। কয় কি কয় না? নামাজ না পড়লে হবে কি বেটা, ইমান মজবুত। নামাজ যে পড়ে না হ্যাঁ ইমান থাকে কোনা নেই। কাফেরের মধ্যে আর নামাজির মধ্যে, কাফেরের মধ্যে আর মোমেনের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাফেরের মধ্যে আর মোমেনের মধ্যে, মুসলমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। তুমি নামাজই পড়ো না আর কয় ইমান মজবুত। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবাজিরা, ও মুসলমানের সন্তানেরা, কান খুলিয়া শোনো। সবাই চিন্তায় বিভোর, আমার নবীকে কে ডাকতে যাবে, কে ডাকবে, কি বলিয়া ডাকবে, সাহস নাই যাইতে। এবার চারজনে মিলে এবার সিদ্ধান্ত নিছে, এই মসজিদে নববীর ইমাম হলো নবী, আর মুয়াজ্জিনের নাম কি কন?
সবাই তো বলেন নাই, আরো জোরে বল। যেহেতু ইমাম আমার নবী, মুয়াজ্জিন হলো বেলাল, এ দায়িত্ব বেলালের, বেলাল যাইবে ডাকতে, এ কামটা মুয়াজ্জিনের, বোঝেন তো? সব কাজ হলো মুয়াজ্জিনের। ও বেলাল, তুমি গেলে রাগ করবে না, এজন্য যেহেতু তুমি আজান দিছো মসজিদের মুয়াজ্জিন, তোমার ইমাম আয় নাই, তুমি এখন বোঝো ইমামের লগে কেমনে বুঝবা। সুবহানাল্লাহ, আরো জোরে কন। তুমি তোমার ইমামের সাথে বুঝো, ইমামরা কেমনে ডাইকে আনবা, কি বইলা ডাকবা, তুমি যাও। ওমর, ওসমান, আলী, আবু বকর সবাই মিলে সিদ্ধান্ত দিছে এবার বেলাল যাবে। বেলালের তো কোনো উপায় নাই, মসজিদের মুয়াজ্জিন সে। বেলাল মসজিদ থেকে বাহির হইয়া আমার নবীর দিকে রওনা করছে। দূর তো বেশি না, কাছে, একেবারে কাছে। যারা বাইতুল্লাহ গেছেন দেখছেন, যারা যাইবেন দেখবেন, জায়গা খুব দূরে না, একেবারেই কাছে। বেলাল যায় আর চিন্তা করে, পাঠাইছে তো আমারে, কি বলে নবীরে ডাক দেব, না জানি বেয়াদবি হয়ে যায়, বেয়াদবির কারণে আজকে মুয়াজ্জিনগিরি যায়। ইমামরে ডাকলে তো বুঝে সই না ডাক দিতে হবে, আমাদের মতো তো বেয়াদব না বেলাল, আদবওয়ালা বেলাল, আদবওয়ালা বেলাল। আমার নবী আল্লাহর সঙ্গে দেখা করতে গেছে। আমার নবী আসমানে, সেখানে বৈশা শোনে কে যেন হাঁটে। আমার নবী জিবরিল রে বলে, ভাই জিবরিল, কোন মানুষ তো দেখি না, পাও দাবানির আওয়াজ কানের মধ্যে আসে, হাঁটার আওয়াজ আসে, কে হাঁটে? হযরতে জিবরিল বলে, নবী গো, এই জায়গাতে কেউ নাই, আসমানের মধ্যে আপনি আমি ছাড়া আর কেউ নাই। বেলাল হাঁটে জমিনে, আর এই হাঁটার আওয়াজ আপনার কানে। আরো জোরে কোন, কেমন বেলালের বেলাল। বেলাল চিন্তা করতেছে, ডাকতে তো হবে, বেয়াদবি যেন না হয়, কেমনে আমি ডাক দিব রে। এবার আমার নবীর দরওয়াজার সামনে গিয়া বেলাল হাজির হইয়া এবার তিনি আস্তে আস্তে করিয়া ডাক দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম।
নবী আপনি ঘুমের থেকে ওঠেন, এই কথা বলা বেয়াদবি হবে, মানায় না, অতএব এটা বলা যাবে না। বেলাল ওখানে গিয়ে এবার তার মাথার মধ্যে আসছে, ব্রেনের মধ্যে আসছে, আমার নবীকে এই কথা বলিয়ে ডাকতে হবে, নামাজের চেয়ে ঘুম ভালো না ঘুমের চেয়ে নামাজ ভালো? ঘুমের থেকে নামাজ ভালো। বেলাল ডাক দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ ভালো। আমার নবী ভিতরের থেকে এবার গলায় খবর দিছে, আওয়াজ দিছে, নবী আমার ঘুমের থেকে উঠছে। এই আওয়াজটা দেওয়ার সঙ্গে সঙ্গে বেলাল চলে আসছে, আমার নবীও মসজিদে নববীতে চলে আসছে। নামাজ শেষে এবার মুসল্লিদের সাহাবীদের দিকে তাকাইয়া ফিরিয়া বেলাল ডাকতেছে, বেলাল আসো আসো আসো, আমার ঘরের সামনে যাইয়া তুমি কি বলছো এইটা বলো। হযরতে বেলাল চিন্তা করছে, না জানি ভুল হয়ে গেছে, মুয়াজ্জিনগিরি শেষ, মনে হয় ভুল হয়ে গেছে। বেলাল কাজুমজু অবস্থায়, অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায় নবীর সামনে বৈশা গেছে। বৈশা আস্তে আস্তে বলতেছে, নবী গো, আলী, ওমর, আবু বকর সবাই, ওসমান সবাই মিলে যখন আমাকে সিদ্ধান্ত দিছে আপনাকে ডাকতে হবে, আমি কেমনে ডাকবো, কি বলিয়া ডাক দিব, কোন কথা বলি আপনাকে সম্বোধন করব, না জানি বেয়াদবি হয়ে যায়। দিলের মধ্যে খেয়াল আসছে, দিলের মধ্যে এই কথাটা চলে আসছে, ঘুমের থেকে নামাজ ভালো, আসসালাতু খায়রুম মিনান নাওম। আমি দরওয়াজার সামনে বসে এটা বলবো, এই কথা নবীর কানে গেলেই তো নবী ঘুম থেকে উঠে যাবে। এই কথা বলেই আমি ডাক দিছি, আসসালাতু খায়রুম মিনান নাওম। আমার নবী মিসকি হাসি দিয়া বলে, বেলাল, ও বেলাল, আগামী করল ফজরের নামাজে এই কথাটা তুমি যুক্ত করে দিবা। ও মুসলমানের সন্তানেরা, সারাদিন সবকিছু খাইলা, সব কিছু ভোগ করলা, আমার মাওলার নেয়ামতগুলি তুমি ভোগ করলা, সব আমার মাওলার নেয়ামত। তুমি কথা বলো আমার মাওলার নেয়ামত, তুমি দেখো আমার মাওলার নেয়ামত, তুমি হাঁটো আমার মাওলার নেয়ামত, তুমি শ্বাস নাও শ্বাস ছাড়ো আমার মাওলার নেয়ামত, তুমি খাইলে আমার নেয়ামত, খাওয়ার পরে আবার ওয়াশরুমে গিয়া সব কিছু পরিষ্কার করলা, এটাও আমার মাওলার নেয়ামত। পানি পান করলা, প্রসাব করিয়া সব পরিষ্কার করলা, এটাও আমার মাওলার নেয়ামত। তুমি কি দেখো না, এক লোক খাওয়ার পরে তার হজম হয় না, ডাইজেস্ট হয় না, লক্ষ কোটি টাকা অনেক সময় খরচ হয়ে যায় খাওয়ার পরে তাকে এই ডাইজেস্ট করানোর জন্য। পানি খাইছে প্রসাব হয় না, প্রসাব করানোর জন্য লক্ষ টাকা চলিয়ে যায়, তা কি তুমি দেখো না? একটা লোক তোমার পাশে বসিয়া তুমি অক্সিজেন নিতেছো, একই অক্সিজেন সে নিতে পারে না, এবার তাকে অক্সিজেন দিতে হয়, মিনিটে কত টাকা খরচ হয়। তুমি কি দেখো না তোমার পাশে একটা লোক একই আলো, একই বাতাস, একই খাবার খায়, তুমি সব ঠিকঠাক মতো দেখো, কিন্তু সে দেখে না।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মাওলা কারীম কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। এক জায়গায় না, দুই জায়গায় না, এই সূরার মধ্যে সূরা আর রহমানের 33 জায়গায় আমার মাওলায় বলেন, এ বান্দা বান্দি, তুই আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি? সব জায়গাতে আমার নিয়ামত। একটা মানুষ যদি পানির মধ্যে নেমিয়া ডুবিয়া যায়, ওই লোকটার নিচে যেমন পানি হয়, উপরেও পানি, ডানে পানি, বামে পানি, সব জায়গায় পানি, সামনে পিছনে সব জায়গায় পানি। আমার একটা বান্দা, আমার একটা বান্দির ডানে বামে সামনে পিছনে উপরে নিচে সব জায়গায় আমি মাওলায়ে কারিমের নিয়ামত। এই জন্য আমার মাওলায়ে কারিম বলে, বান্দা তুই আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি? আমার কোন নিয়ামতটাকে তুই অস্বীকার করবি? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কত বড় নেমো খারামের নেমো খারাম, সারা রাত সবকিছু খাইয়া দাইয়া মোবাইল টোবাইল ঠিকঠাক মতো দেখিয়া, চক্ষু আছে তো মোবাইল দেখছো, কথা কয় না, সব কিছু করার পরে ফজরের নামাজে আমার মুয়াজ্জিন ডাক দিছে, মুয়াজ্জিন ডাক দিয়ে বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। এই নেমো খারাম তখন কায়দা মতো ঘুমায়, মসজিদে নাই। কথা কয় না ঠিক না বেঠি? আর কত আল্লাহর প্রিয় বান্দারা, আমি নিজের চোখে দেখেছি একদম বুড়া, 60-70 প্লাস বয়স, এই বয়সেও কনকনে শীতের মধ্যে উজু বানাইয়া মসজিদে গিয়া ইমামের পিছনে দাঁড়াইয়া আল্লাহু আকবার আমার মাওলার হুকুম নামাজ আদায় করে, আছে না নাই? আর তোমার মতো একটা তাগড়া জুয়ান, তুমি কত বড় নেমো খারামের নেমো খারাম, আমার মাওলার সব নেয়ামত তুমি ভোগ করলা, কিন্তু আমার মাওলার হুকুম নামাজ তুমি আদায় করলা না। এরপরে তুমি বলো আমি মুসলমান, কেমন মুসলমান? আমার ভাইরা, আমার বন্ধুরা, বাবাজিরা, ও পর্দার অন্তরালে মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠায়া দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে পাঠায়া দিছে, এমনিতেই পাঠায় নাই। আমার মাওলায়ে কারিম বলে, শোনো, আমি তোমাদেরকে কি করছি, আমার খলিফা হিসাবে দুনিয়ার মধ্যে পাঠাইছি, প্রতিনিধি হিসাবে পাঠাইছি। আমি যখন তোমাদেরকে পাঠাবো, ফেরেশতারা আমাকে নিষেধ করছে, আল্লাহ ওরা আপনাকে ডাকবে না, আপনার নামের জিকির করবে না, কথা মনে আছে না নাই? ওরা আপনার নামের তাসবিহ পড়বে না, নামাজ পড়বে না, রোজা রাখবে না, হারামি করবে, বদমাশি করবে, অন্যায়ভাবে মানুষের সম্পদ খাইবে, মানুষকে ঠকাইবে, চাঁদাবাজি করবে। কথা হয় না ঠিক না বেঠিক? একজন আর একজনকে অন্যায়ভাবে হত্যা করবে, রক্ত বহাইয়া দিবে, রক্ত বহাইয়া দিবে। ফেরেশতারা বলে, ফেরেশতারা বলে অন্যায়ভাবে হত্যা করবে, আছে না নাই? সামান্য বিষয়, ঠুনকো বিষয় নিয়ে একজন আর একজনের মেরে ফেলে, জব দিয়ে ফালায়া দেয়। ফেরেশতারা সেই সময় বলছে, আল্লাহ ওদেরকে বানাইয়েন না, বানাইয়েন না, আমরা বাধা দিলাম, নিষেধ করলাম, ওরা একজন আর একজনকে রক্ত বহায়া দেবে, মারামারি কাটাকাটি হানাহানি করবে, আপনার শুকরিয়া আদায় করবে না, আপনার নিয়ামত খাবে আর না শুকরিয়া করবে না, ফরমানি করবে। আমার মাওলায়ে কারীম বলে, ফেরেশতারা রে, সেদিন তো তোমরা নিষেধ করছিলে আমাকে আমার প্রতিনিধিদেরকে বানাইতে, মানুষদেরকে বানাইতে। সুবহানাল্লাহ। আজকে তোমরা আমার কাছে তাদের জন্য ক্ষমা চাও, কারণ কি? এবার ফেরেশতারা বলে, মাবুদ গো, আপনার এই বান্দারা আপনার নবীকে দেখে নাই, এরা কোনোদিন জান্নাত দেখে নাই, জাহান্নামও দেখে নাই, আপনার নবীর কথা তারা শোনে নাই, নবীর সোহবতও তারা পায় নাই, জান্নাতের আযাব গজব দেখে নাই, জাহান্নামের আরাম, জান্নাতের আরাম আয়েশ দেখে নাই, জাহান্নামের আযাব গজব তারা দেখে নাই। কিন্তু এখন থেকে 1500 বছর পূর্বে, প্রায় 1500 বছর পূর্বে আপনার হাবিব যেই কথাগুলি বলে গেছে, এই কথাগুলি শুনে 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 আজকে আপনার কোরআনের মজলিসে এসে চোখের পানি ফেলে নিজের গুনার কথা স্মরণ করে কাঁদে। আল্লাহ আল্লাহ, আপনার এই বান্দাদেরকে আপনি মাফ করে দেন, আপনার এই বান্দাদেরকে আপনি ক্ষমা করিয়ে দেন। আমার মাওলায়ে কারীম ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা রে, সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাদের জীবনের সব গুনাহগুলি আমি মাফ করিয়া দিলাম, আমার বান্দাদের গুনাহগুলি আমি নেকে পরিবর্তন করিয়া দিলাম, আমার বান্দার নামটা আমি জাহান্নাম থেকে কর্তন করিয়া জান্নাতের তালিকায় উঠাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। আর জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। দুমকির ভাইরা, অনেক গুনাহ করিয়া ফেলাইছি, অন্যায় করিয়া ফেলাইছি, আল্লাহর হুকুম অমান্য করিয়া ফেলাইছি, গুনাহ করি নাই এমন কেউ এই মজলিসের মধ্যে আসেনি, এমন কোন ভাই বন্ধু বাবাজি আসেননি? হুজুর আমি কোন গুনাহ টুনাহ করি নাই, আসেন নাকি? আছে।
না, আমরা সবাই গুনাহগার। তবে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখছি এক লোক স্টেজে বলে বসে, আমি কোনো গুনাহ করি নাই, কান নাউজুবিল্লাহ। আরো জোরে কান নাউজুবিল্লাহ। মানুষের ভুল আছে না নাই? আরো জোরে কান আছে না নাই? আমাদেরও ভুল আছে, গুনাহ আছে, অপরাধ আছে। বুঝে না বুঝে নফসের তাড়নায় শয়তানের ওয়াসওয়াসায় অনেক ভুল করিয়া ফেলাইছে। আজকের এই জান্নাতের বাগানে ওলামায়ে কেরামদেরকে সাক্ষী রেখে, তালবে আলিমদেরকে সাথে নিয়ে, ওলামায়ে কেরাম কোরআনে হাফেজদেরকে সাথে নিয়ে আল্লাহর কাছে হাত দুইটা উঁচু করে চোখের পানি ছেড়ে বলল, মালিক গো, ও মালিক, আমি অনেক বেশি গুনাহ করিয়া ফেলাইছি, আর কোনোদিন গুনাহ করব না, তুমি আমাকে মাফ করিয়া দাও। আমার মাওলায়ে কারীম ওয়াদা করছেন, আমার মাওলায়ে কারীম ওয়াদা করেছে, আমার মাওলায়ে কারীম ওয়াদা করেছে, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আমার মাওলায়ে কারীম ওয়াদা খেলাপ করবে না, আমার মাওলায়ে কারীম ওয়াদা খেলাপ করবে না। আমার মাওলায়ে কারীম ওয়াদা করেছেন, আমার বান্দা 50, 60, 70, 80 বছর পর্যন্ত গুনাহ করছে, অন্যায় অপরাধ করিয়া ফেলাইছে। গুনাহ করার পরে যখন দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দিয়ে আমার কাছে বলে, আল্লাহ আমি তো গুনাহ করিয়া ফেলাইছি, আর কোনোদিন করব না, বলতে দেরি, আমি মাওলায়ে কারীম মাফ করতে দেরি নাই। জোরে কন সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়ে কন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ফেরেশতারা একদিন জিজ্ঞেস করে, আল্লাহ গো, জমিনের মধ্যে আপনি কোন জিনিসটা শক্তিশালী করিয়া পাঠাইছেন? সেদিন বয়ানের মধ্যে, বাজারের মধ্যে আমি বলেছিলাম, যারা ছিলেন তারা শুনছেন, সেখানেও আমি বলেছিলাম, ভাইয়েরা আমার, ফেরেশতারা জানতে চায়, আল্লাহ আপনার কাছে জানতে ইচ্ছে করে জমিনের মধ্যে কোন জিনিস আপনি বেশি শক্তিশালী করে বানাইছেন? আমার মাওলা বলে, জমিনের মধ্যে আমি পাহাড়কে শক্তিশালী করিয়া বানাইছি। কারণ কি? ফেরেশতারা বলে, আল্লাহ কারণ কি? কারণ হলো জমিন বানাইছি আমার বান্দার বিচরণের জন্য, আমার বান্দার বসবাসের জন্য। আমার বান্দা জমিনের মধ্যে থাকবে, আরামায়েশ করবে, আমি আল্লাহকে ডাকবে। কন সুবহানাল্লাহ। এই নেমোখারামের দল, আজকে আল্লাহর জমিনে বসে আরামায়েশ করো, জমিনে বসে আল্লাহর নিয়ামত ভোগ করো, কিন্তু আমার মাওলার নাম নেও না। আমার মাওলায়ে কারীম যেদিন ধরবে, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, সেদিন তুমি বুঝবা রক্ষা পাবা না। কথা কয় না ঠিক না বেঠি?
আমার মাওলায়ে কারীম বলেন, আমি জমিনের মধ্যে সবচেয়ে শক্তিশালী করিয়া বানাইছি পাহাড়। কারণ হলো আমি যখন জমিন বানাইলাম বান্দা বসবাসের জন্য, জমিন বানাইবার পরে দেখি জমিনটা দোলে, জমিনটা লড়ে, জমিন কিন্তু পানির উপরে, জানেন তো আপনারা, জমিন দোলে লড়ে। আমার মাওলা বলে, জমিনকে নাড়াচাড়া বন্ধ করার জন্য আমি পাহাড় নামক পেরেক বানাইয়া জমিনটাকে আমি আটকায়া দিলাম, মজবুত করিয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুরা, ফেরেশতারা আবার জিজ্ঞেস করে, আল্লাহ, পাহাড়ের চেয়ে জমিনের মধ্যে আর কোন জিনিস শক্তিশালী করে আপনি বানাইছেন কিনা? আল্লাহ বলে, ফেরেশতা, হ্যাঁ, পাহাড়ের চেয়ে আমি শক্তিশালী করিয়া বানাইছি লোহা। কারণ লোহা দিয়া পাহাড় কাইটা কাইটা বান্দার সুবিধা মতো চলবে, করবে। আপনারা যখন মক্কাতে যাবেন দেখবেন, যারা গেছেন তারা দেখছেন হাজার হাজার কিলো রাস্তা পাহাড় কাটিয়া সরকার বানাইছে, তৈরি করেছে। পাহাড়ের উপরে আল্লাহু আকবার ঘর বাড়ি তৈরি করেছে। লোহা যদি না হইতো ওই পাহাড় কাটা সম্ভব হতো না। আমাদের দেশে যে সমস্ত পাহাড় পর্বতগুলি আছে সেগুলা মাটির, কিন্তু মাটি হইলেও তো কাটতে লোহার দরকার আছে না নাই? কিন্তু মক্কাতে যখন যাবেন তখন দেখবেন সেখানের পাহাড়গুলি হলো সব পাথরের, মাটি না, জমিনটাই পাথর। কি বলি আপনাদেরকে বুঝাইবো, আমি বুঝাইবার মতো ক্ষমতা আমার নাই, ভাষা নাই, ভাব নাই। আমি যখন জেদ্দায় গিয়া বিমানে নামলাম, নামার পরে আমি জমিনের দিকে তাকাইবার সঙ্গে সঙ্গে আমার কলিজাটা শুকায় গেছে। আমি মাহবুদকে ডাক দিয়ে বললাম, মাহবুদ গো, এই জমিনের মধ্যে মানুষ কেমনে বসবাস করে? এই পাহাড় পাথরের জমিন, শুধু পাথর আর পাথর, জমিনের মধ্যে কিছু নাই, গাছ নাই, পালা নাই, কিচ্ছু নাই, শুধু পাথর আর পাথর। যখন যাবেন তখন দেখবেন আল্লাহ যেন যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। যারা গেছে তাদের কাছে জিজ্ঞেস করিয়া দেখেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, ভালো করিয়া শোনো। আমার মাওলা কারীম জবাব দেয়, ফেরেশতারা রে, আমি জমিনের মধ্যে পাহাড়ের চেয়েও শক্তিশালী করিয়া বানাইছি লোহা, লোহা দিয়া পাহাড় কাটবে। ফেরেশতারা বলে, আল্লাহ, আরো জানতে মনে চায়, লোহার চেয়েও আপনি শক্তিশালী কোনো কিছু বানাইছেন কিনা? আমার মাওলা কারীম বলে, হ্যাঁ, লোহার চেয়েও আমি শক্তিশালী করিয়া বানাইছি আগুন। কোন সুবহানাল্লাহ।
লোহা আগুন দিয়া পোড়াবে, গলাবে, এরপরে আমার বান্দা যা খুশি তা বানাবে। দা বানান দরকার বানাবে, বডি বানান দরকার বানাবে, খন্তা বানান দরকার বানাবে, কুঠার বানান দরকার বানাবে। যেই অস্ত্র আমার বান্দার প্রয়োজন হয় সেই অস্ত্র বানায় নেবে। এই জন্য আমি লোহার চেয়েও শক্তিশালী করিয়া বানাইছি আগুন। আগুন দিয়া লোহাটাকে গালাইবে, নরম করবে। এবার ফেরেশতারা বলে, আল্লাহ আল্লাহ, আরেকটু জানতে মনে চায়, আগুনের চেয়েও কোন জিনিস আপনি শক্তিশালী করিয়া বানাইছেন কিনা।